এক কথায় তার অসৎ উদ্দেশ্য ছিল। আমার মনে হয়, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে এক কথায় তার অসৎ উদ্দেশ্য ছিল। এই জন্য ভেবেছিল যে কোনোভাবে সেই মানে আমার যেটা মনে হয়েছে যে সে যদি এভাবেই চলে যায় সব থেকে ভালো, তাহলে সবকিছু আমি আত্মসাৎ করতে পারবো। এটা আমার মনে হয়েছে, যদিও হয়তো বা এটা আমার বলাটা ঠিক না, যদি আমি ভুল বলে থাকি তাহলে সবার কাছে সরি বলে নিচ্ছি, কিন্তু যেটা আমার মনে হয় যে এটা কোনোভাবে করা উচিত হয়নি। এমন একটা মানুষের, যেহেতু তার অনেক এজ হয়েছে, তাকে একটু কিছু অসুস্থ হলে কিন্তু তাকে হাসপাতালে নেওয়া উচিত, ডাক্তারের কাছে নেওয়া উচিত। হ্যাঁ, সেটা হঠাৎ করে তো সে অসুস্থ হওয়ার মানুষ না, সে ব্যক্তিগতভাবে খুবই স্ট্রং, সে হাঁটার থেকে বেশি দৌড়াতো, মানুষকে অনেক ভালোবাসতো। তো হঠাৎ করে সে অসুস্থ হয়েছে, এটাও খতিয়ে দেখার ব্যাপার যে আসলে তার কি হলো, হঠাৎ করে সে এরকম কিভাবে হলো, এবং কি তারপরে সে হসপিটালাইজ হলো না, এটা কেন হলো, এগুলো আমার মনে হয় খুব শীঘ্রই এটা দর্শকের সামনে আনা উচিত। এবং যার জন্য এই কাজটি হয়েছে, আমরা অঞ্জনা আপাকে হারিয়েছি, তার এমন শাস্তি হওয়া উচিত যেটা পৃথিবী দেখবে, পৃথিবী যেন এটা থেকে শিক্ষা পায় যে আসলে বেইমানি করার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রথমে উচিত ছিল আসলে ছেলেটার শিল্পী সমিতির শরণাপন্ন হওয়া এবং যারা কিংবদন্তি আছেন, যেমন আলমগীর সাহেব আছেন, সোহেল রানা ভাই আছেন, তাদের সাথে গিয়ে আলোচনা করা এবং তারাই ভালো মন্দ বুঝবে তাকে কি করবে। কিন্তু সেটা না করে সে ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত তার মানে সে অঞ্জনা আপাকে চিকিৎসা দেয়নি এবং অঞ্জনা আপাকে ফেলে রেখেছিল। অঞ্জনা আপাকে একটা হসপিটাল থেকে আবার পিজি হসপিটালে আনা, এটাও মানে এমন অঞ্জনা আপার অবস্থা না যে পিজি হসপিটালে থাকা না, যেহেতু তার কোনো ছেলে মেয়ে নেই, সমস্ত কিছু তো তার জন্যই তার, হ্যাঁ, তো আমার মনে হয় সে সঠিক চিকিৎসাও পায়নি। তো আমার মনে হয় যে এটা খুব তাড়াতাড়ি দ্রুত এটা আইনের আওতায় আনা উচিত। বালক তো সে ছিল, তাকে অনেক ভালোবাসতো, আমরা দেখেছি যে কোনো জায়গায় সে নিয়ে যেত এবং ছেলের পরিচয় দিত। কিন্তু আসলে আমার মনে হচ্ছে এখন যে রঞ্জনা আপার সিদ্ধান্তটা ভুল হয়েছে, সে বালক চিনতে পারেনি। আসলে যারা মেয়ে টাইপের বলে যাকে, এরকম মানুষের সাথে ব্যক্তিগতভাবে সেরকম আমার চলাচল হয়নি, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির অনেকেই আছে যে একটু এরকম, তো সবাই খারাপ না, সবাইকে এক পাল্লায় মাপলে হবে না। কিন্তু সে যে কেন এমনটা করেছে সেটাই ভাবনার বিষয়। যেহেতু তাকে ছেলে বলে লালন পালন করেছে, তো এখানে তো মনে হয় তার ভালোবাসাটাই তার জন্য যথেষ্ট ছিল। এই পরিচয়টাই যে আমি অঞ্জনার ছেলে, এর থেকে বড় পরিচয় আর কি হতে পারে, এর থেকে বড় ভালোবাসার বিষয় আর কি হতে পারে। আসলে তরুণ মিত্র ভাইকে আমি সামনাসামনি কখনো দেখিনি, তার সাথে আমার কোনো কাজ হয়নি। যেহেতু আমি এই সময়ে এসেছি, আর তারা তো কিংবদন্তি, তারা যুগে যুগে চলচ্চিত্রই ছিল।
তার অভিনয় কেমন ছিল?
আর ছোট থেকে আমি যতটুকুই তার ছবি দেখেছি, তাদের যে অভিনয় ছিল সেই অভিনয়টা এখন আমাদের কারোর মধ্যেই সেই অভিনয়টা নেই, যার জন্য আমাদের ইন্ডাস্ট্রির এই অবস্থা যে আমরা মানুষ বলে যে অভিনেতা অভিনেত্রীরা তো অভিনয়ই পারে, তো তারা যে অভিনয় করে গেছে, তাদের যে অভিনয়ের প্রতি ভালোবাসা ছিল, মোহ ছিল, ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটা আসলে আমাদের মধ্যে নেই। তো তাদের অভিনয়ের সাথে আমাদের অভিনয়ের তুলনা করলেও হবে না। আর তাদের মতো আসলে আমরা আর কেউই আসবো না।